দাদা, আপনি এখানে কাজ করেন, আমি তো জানতামই না। এক বছর পর আসলাম এই বাইপাসে। আরে ইয়ার, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো hi everyone and welcome to my new vlog. এই ভিডিওটা আমি 15ই আগস্টে করেছিলাম, বাট ছাড়তে অনেকটা দেরি হয়ে গেল। আমরা আগে থেকেই প্ল্যান করেছিলাম যে আমরা 15ই আগস্টের দিন বহরমপুর বাইপাসে যাব। পঞ্চাননতলা পেট্রোল পাম্প, এখানে পিন্টু তেল ভরবে। ক টাকার তেল ভরবি? আরে ইয়ার, এখানে পাড়ার ছেলেটা পেট্রোল পাম্পে কাজ করে, আমি জানতামই না, আজকেই জানা হলো। দাদা, আপনি এখানে কাজ করেন, আমি তো জানতামই না। 100 টাকার দে তেল, বহরমপুর যাবো তো। আচ্ছা, 110 টাকার দে। কি ব্যাপার, তোর আজকে স্বাধীনতা নেই ভাই? আরে তোর মতো ছেলে তো আজকে কাজ করে না, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে তুই আজকেও কাজে এসেছিস। ঠিক আছে, থাক তাহলে ঘুরে আসি। এমনি যাচ্ছি ঘুরতে, দেখি কোথায় যাই, ব্রিজের ওদিকটাই যাবো। ঠিক আছে, থাক তাহলে, রাতে দেখা হচ্ছে। এবার আমরা বহরমপুরের দিকে যাচ্ছি। Baharampur bus stand, Mohona bus stand. Bharat মাতা কি জয়। কি হলো ভাই? এখানে দাঁড়ালি যে? আরে আমাদের ডন এখানে, আমাদের ডনের সাথে দেখা হয়েছে এখানে। কেমন আছে বলো? অনেকদিন পর দেখা তোমার সাথে। ভালো আছে তো? ও, আজকের বাজার খারাপ? এই থাকো তাহলে, হ্যাঁ বেরিয়ে গেলাম আমরা। এখানে পুলিশ ধরে বহরমপুরে, এই জায়গাটায় পুলিশ ধরে, তার জন্য পিন্টু হেলমেট পরে এসছে। এখন আমরা মোহন মলের সামনে। ভাই টাকা, কলেজ ঘাটে দাঁড়াস, বলছি কলেজ ঘাটে দাঁড়াস, চা খাবো, কেন কলেজ। যেহেতু আজকে স্বাধীনতা দিবস, তার জন্য আর কি একটু বেরোলাম।
এখন আমরা কলেজ ঘাটে আছি। তো কলেজ ঘাটে আমাদের দাঁড়ানোর কথা ছিল, বাট এখন আমরা দাঁড়াচ্ছি না, কারণ পিন্টু বলছে এখন দাঁড়াবে না, পরে আসবে এখানে। এমনিতে এদিকে আসা হয় না, যখন আসি একটু ইচ্ছে করে এদিকে একটু সময় কাটাই। আমরা আমাদের জার্নিটা বহরমপুর শহরের ভেতর দিয়েই করেছিলাম। আগের বছর যখন বহরমপুর বাইপাসে গিয়েছিলাম তখন অনেক মানুষের ভিড় ছিল, তখন বহরমপুর বাইপাসটা চালু হয়েছিল না, বাট এখন বহরমপুর বাইপাসটি চালু হয়ে গেছে, তাই হয়তো আগের মতো আর ভিড় থাকবে না। বাইপাসে উঠে গেছি আমরা। এক বছর পর আসলাম এই বাইপাসে, বহরমপুর বাইপাসে। এটা আমার দ্বিতীয়বার বহরমপুর বাইপাসে আসা। আগের বছর 15 আগস্টে এসেছিলাম, আর এবছরও 15 আগস্টে এসেছি আমি। এই বাইপাসের ভিউটা তো আমি আগেও দেখেছি, বাট ব্রিজের নিচের ভিউটা এখনও দেখিনি। তার জন্য আমরা একটা আলাদা রাস্তা দিয়ে ব্রিজের নিচে যাচ্ছি। ভিউ পয়েন্টে চলে এসেছি ভাই এবার। এখন আমরা বহরমপুর বাইপাসের ব্রিজের নিচে চলে এসেছি। এখান থেকে গঙ্গার ভিউটা দেখো আর ব্রিজটাও দেখো। ইভিনিং টাইমে এখানে অনেকে আসে সময় কাটাতে, বাট আজকে যেহেতু 15 august তার জন্য আমরা এসেছি। আর এমনিতেও এই ভিউ পয়েন্টটা ফটোজোন হয়ে গেছে বহরমপুর বাসের কাছে। বহরমপুর বাইপাসের এই ভিউটা যদি তোমার চেনা থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেবে যে তোমার বাড়ি কোথায়। তো অ্যাকচুয়ালি আমরা এখানে আসার জন্যই বাড়ি থেকে বেরিয়েছিলাম আর আমরা এখানে চলে এসেছি, এটাই আমাদের মেন পয়েন্ট ছিল। এখানে আমরা শুধু দিনের ভিউটা দেখার জন্য এসেছিলাম না, আমরা চেয়েছিলাম যে এখান থেকে আমরা রাতের ভিউটাও দেখব, বাট তার আগেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো একটু দাঁড়িয়ে যাও, একটু পরেই এখানকার লাইটিংটা তোমরা দেখতে পাবে। বৃষ্টির জন্য চারিদিকে কাদা হয়ে গিয়েছিল, তার জন্য আমরা ভালো করে ছবিও তুলতে পারিনি। ভালো করে না, আমরা ছবিই তুলিনি এখানে এসে। বাই the way, আজকে তো ছবি তোলা হলো না, আরও একদিন আসতে হবে আমাদেরকে এই বহরমপুর বাইপাসের ব্রিজের নিচে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আমাদের দেখা হচ্ছে নেক্সট vlog এ। Okay, bye.